ভাবুন তো, আপনার পায়ের নিচে ঠিক এখনই কি আছে? না, মাটি নয়, পাথর নয়, বরং এক অদৃশ্য জগৎ। এক জগৎ যেখানে আছে ফুটন্ত ধাতুর নদী, আকাশের থেকেও গরম আগুন আর লোহা নিকেলের এক অদম্য হৃদয়, যা কোটি কোটি বছর ধরে এই গ্রহকে বাঁচিয়ে রেখেছে। আজ আমরা নামব পৃথিবীর গভীরে, পর্দা সরাব মহাবিশ্বের সবচেয়ে রহস্যময় ভ্রমণের। প্রথম স্তর, ভূত্বক। আমাদের যাত্রার প্রথম স্তর হল ভূত্বক। এটি এত পাতলা যে তুলনা করলে এটি আপেলের খোসার মতো, আর পুরো পৃথিবী সেই আপেল। গড়ে মাত্র 5 থেকে 70 কিলোমিটার পুরু। এখানেই পাহাড়, নদী, সাগর, শহর, গ্রাম আর আমরা সবাই আছি। কিন্তু মনে রাখবেন, এই ভূত্বক ভাসছে বিশাল টেকটনিক প্লেটের উপর, যা ধীরে ধীরে সরে যায়, আর সেই সরে যাওয়াই তৈরি করে ভূমিকম্প ও আগ্নেয়গিরির গর্জন। দ্বিতীয় স্তর, ম্যান্টেল। ভূত্বকের নিচে আমরা পৌঁছাই ম্যান্টেলে, যেখানে পাথর বয়ে যায়। হ্যাঁ, লক্ষ লক্ষ বছরের ব্যবধানে পাথর তরলের মতো নড়াচড়া করে। এই গরম ঘন পাথরের সাগর প্রায় 3000 কিলোমিটার গভীর। এই ধীর গতির ঢেউ উপরের ভূত্বককে ঠেলে দেয়, তৈরি করে মহাদেশ, ধ্বংস করে প্রাচীন ভূমি আর গড়ে তোলে পাহাড়ের রাজত্ব। এটাই পৃথিবীর ইঞ্জিন, যেখানে সৃষ্টি আর ধ্বংস একসাথে নাচে। তৃতীয় স্তর, বাহ্যিক কেন্দ্র। এখন নামব আরও গভীরে, বাহ্যিক কেন্দ্র। এখানে আছে গলিত লোহা ও নিকেলের ফুটন্ত সাগর, যা এত দ্রুত ঘোরে যে তা তৈরি করে আমাদের চৌম্বক ঢাল। এই অদৃশ্য ঢাল আমাদের সূর্যের প্রাণঘাতী রশ্মি থেকে রক্ষা করে। এটি না থাকলে পৃথিবী হতো এক বিরান মরুভূমি। তাপমাত্রা 4000 ডিগ্রি সেলসিয়াসেরও বেশি। হ্যাঁ, সূর্যের পৃষ্ঠ থেকেও গরম। চতুর্থ স্তর, অভ্যন্তরীণ কেন্দ্র। পৃথিবীর হৃদয়, অভ্যন্তরীণ কেন্দ্র। এটি কঠিন লোহা ও নিকেলের এক বিশাল বল, ব্যাস প্রায় 1200 কিলোমিটার। এত চাপের মধ্যে আছে যে প্রচণ্ড তাপেও এটি গলে না। বিজ্ঞানীরা বলেন, এটি ধীরে ধীরে বড় হচ্ছে আর একদিন হয়তো এর বৃদ্ধি বদলে দিতে পারে পৃথিবীর ঘূর্ণন নিজেও। এটি হলো আমাদের গ্রহের আসল হৃৎস্পন্দন, যা থেমে গেলে থেমে যাবে পৃথিবীর জীবন। তাহলে আমাদের পায়ের নিচে আছে চারটি স্তর: ভূত্বক, ম্যান্টেল, বাহ্যিক কেন্দ্র আর অভ্যন্তরীণ কেন্দ্র। প্রতিটি স্তর গোপনে কাজ করছে, পৃথিবীকে বাঁচিয়ে রাখছে। আমরা কখনো ভূত্বকের বাইরে পা রাখতে পারিনি। আমাদের জ্ঞান এসেছে ভূমিকম্পের তরঙ্গ, চৌম্বক ক্ষেত্র আর উল্কাপিণ্ড থেকে। অর্থাৎ পৃথিবীর ভিতর এখনও এক অনাবিষ্কৃত মহাবিশ্ব। পরের বার বাইরে হাঁটতে গেলে মনে রাখবেন, আপনি দাঁড়িয়ে আছেন এক পাতলা খোলসের উপর, যার নিচে ফুটছে লোহা, পাথর আর কোটি বছরের রহস্য।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে, লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল নতুন রহস্য ভ্রমণে সাথী হতে।